এই যে হিসাব বিজ্ঞান বিষয়ে যখন আমরা এই যে রেওয়ামিল থেকে বিশদ আয় বিবরণী প্রস্তুত করি, বিশেষ করে আর্থিক বিবরণী প্রস্তুত করার সময় বিশদ আয় বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে হয়, তখন উপরে রেওয়া মিলে যদি বলা থাকে প্যাটেন্ট ব্র্যাকেটে দশ বছর দশ হাজার টাকা, এটা দেয়া আছে রেওয়া মিলে। এখন এই আইটেমটা আমরা বিশদায় বিবরণীতে কীভাবে লিখব এবং সম্পদ পাশে কীভাবে লিখব, ভালো করে লক্ষ্য করি। এই যে দশ হাজার টাকা কত বছরের জন্য? দশ বছরের জন্য। তাহলে এক বছরের কত টাকা হয় সেটা হচ্ছে অবলোপন বা খরচ। যেমন এই দশ হাজারকে দশ দিয়ে ভাগ করে এক হাজার টাকা হবে, এই এক হাজার টাকা লিখব। এই যে বিশদায় বিবরণীর পরিচালন ব্যয় আছে, পরিচালন ব্যয়ের মধ্যে এই দশ হাজারকে দশ দিয়ে ভাগ করে এক হাজার টাকা লিখব। দশ হাজারকে দশ দিয়ে ভাগ করে এক হাজার টাকা হয়, পরিচালন ব্যয়ের মধ্যে প্যাটেন্ট এর অবলোপন বলে ওই এক হাজার টাকা লিখব। এক হাজার টাকা কীভাবে পেলাম? এই দশ হাজার টাকাকে ব্র্যাকেটে যত বছর লেখা আছে তত দিয়ে ভাগ। আচ্ছা, এই হচ্ছে বিশদায় বিবরণীতে লিখব শুধুমাত্র অবলোপন। অবলোপন যেহেতু খরচ ব্যয়, সেজন্য পরিচালন ব্যয়ের মধ্যে লিখেছি। এবার আসি এই প্যাটেন্টের টাকা যে দশ হাজার, এটা কিন্তু আবার সম্পদ পাশে লিখব। সম্পদ পাশে কোথায় লিখব? এই যে আমরা যখন আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব তখন স্থায়ী সম্পদ যেখানে লিখব তার মধ্যে প্যাটেন্ট নামে লিখব। প্যাটেন্ট, কপিরাইট, ট্রেডমার্ক, সুনাম, ইজারা সম্পত্তি, এগুলো হচ্ছে অদৃশ্য স্থায়ী সম্পদ, অদৃশ্য স্থায়ী সম্পদ। তো এখানে প্যাটেন্ট বলে এই দশ হাজার টাকা আমরা প্রথম ঘরে লিখব। এখান থেকে বাদ অবলোপন বলে এই দশ হাজারকে দশ দিয়ে ভাগ করে এক হাজার টাকা হয়, ওই এক হাজার টাকা অবলোপন বলে এখান থেকে বিয়োগ করে নয় হাজার টাকা লিখব। আর একবার লক্ষ্য করি, প্রথমে রেওয়া মিলে যে দশ হাজার টাকা দেওয়া থাকবে সেটা সম্পদ পাশে, স্থায়ী সম্পদ পাশে প্যাটেন্ট বলে লিখব। এরপর এখান থেকে বাদ দিব বাদ অবলোপন। অবলোপন কত টাকা? যেহেতু দশ বছর লেখা আছে সেজন্য এই দশ হাজারকে দশ দিয়ে ভাগ করে এক হাজার টাকা হয়, ওই এক হাজার টাকা অবলোপন বলে বিয়োগ করে বাকি থাকলো নয় হাজার টাকা। এবং এই যে অবলোপন এক হাজার টাকা, এটা কিন্তু সমন্বয়, আর আমরা জানি সমন্বয় কমপক্ষে দুইবার ব্যবহার হয়, সেজন্য এখান থেকে অবলোপন একবার তো এক হাজার বিয়োগ হচ্ছে, আর একবার ওই যে কিছুক্ষণ আগে দেখাইলাম বিশদায় বিবরণীতে এই এক হাজার টাকা কিন্তু প্যাটেন্টের অবলোপন নামে লিখেছি। অর্থাৎ প্যাটেন্টের অবলোপন এক হাজার টাকা একবার বিশদায় বিবরণীতে বসবে পরিচালন ব্যয়ের মধ্যে, আরেকবার এই স্থায়ী সম্পদ পাশে যেখানে প্যাটেন্ট লিখবো প্যাটেন্ট থেকে বিয়োগ হবে।